একশো তেতাল্লিশ কোটি জনসংখ্যার বিশাল ভারতে রয়েছে অসংখ্য নিবন্ধিত ও অনিবন্ধিত রাজনৈতিক দল। তবে বন্ধুরা, আজ আমরা কথা বলবো ভারতের প্রধান রাজনৈতিক দলগুলো সম্পর্কে। ভারতের নির্বাচন কমিশনের সর্বশেষ হিসেব অনুযায়ী নিবন্ধিত রাজনৈতিক দলের সংখ্যা দুই হাজার আটশো আটান্নটি আর অনিবন্ধিত দল রয়েছে সর্বমোট দুই হাজার সাতশো ছিয়ানব্বইটি। জাতীয় দলের শর্ত পূরণ না হয় দুই হাজার তেইশ সালে আটটি জাতীয় দল থেকে তৃণমূল সহ দুইটি দলের জাতীয় মর্যাদা কেড়ে নেওয়া হয়। এর ফলে এখন ভারতে জাতীয় রাজনৈতিক দল হিসেবে টিকে রয়েছে ছয়টি। সেগুলো হলো নাম্বার ওয়ান বিজেপি বা ভারতীয় জনতা পার্টি। উনিশশো আশি সালে প্রতিষ্ঠিত হয় এই দলটি। এটি ভারতের অন্যতম বৃহত্তম রাজনৈতিক দল। প্রাথমিক সদস্যপদের দিক থেকে এটি বিশ্বের বৃহত্তম রাজনৈতিক দলও বটে। ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এ দলের সংসদীয় সভাপতি ও জেপি নাড্ডা হচ্ছেন এ দলের প্রেসিডেন্ট। নির্বাচনে এ দলের মার্কা হচ্ছে পদ্মফুল। নাম্বার টু, ভারতীয় জাতীয় কংগ্রেস। এটি ভারতের অন্যতম প্রাচীন রাজনৈতিক সংগঠন। ভারতের বৃহত্তম রাজনৈতিক দল দুটির একটি হল কংগ্রেস। ভারতের স্বাধীনতা আন্দোলনে জাতীয় কংগ্রেস নেতৃত্ব দান করেছিল। উনিশশো সাতচল্লিশ সালে ভারত স্বাধীনতা অর্জন করলে কংগ্রেস দেশের প্রধান রাজনৈতিক দলে পরিণত হয়। সেই থেকে মূলত নেহেরু ও গান্ধী পরিবারই কংগ্রেসকে নেতৃত্ব দান করতে থাকেন। বর্তমান সংসদীয় সভাপতি সোনিয়া গান্ধী, আর নির্বাচনী মার্কা হল হাত। নাম্বার থ্রি, বহুজন সমাজবাদী পার্টি বা বিএসপি। এটি উনিশশো চুরাশি সালে প্রতিষ্ঠিত ভারতের একটি জাতীয়তাবাদী রাজনৈতিক দল। বর্তমান চেয়ারম্যান মায়াবতী, আর নির্বাচনে তাদের মার্কা হলো হাতি। নাম্বার ফোর, সিপিআইএম বা ভারতের কমিউনিস্ট পার্টি মার্ক্সবাদী। এটি হলো ভারতের কমিউনিজম ধারার একটি দল। উনিশশো চৌষট্টি সালে কলকাতায় ভারতের কমিউনিস্ট পার্টির সপ্তম কংগ্রেসে সিপিআই ভেঙে এই দল গঠিত হয়। Number five, Aam Aadmi party. দুই হাজার বারো সালের ছাব্বিশ নভেম্বর আনুষ্ঠানিকভাবে এই দলটি প্রতিষ্ঠিত হয়। এই দলের নেতা অরবিন্দ কেজরিওয়াল বেশ জনপ্রিয় নেতা। নাম্বার সিক্স, এনপিপি বা ন্যাশনাল পিপলস পার্টি। কনরাড সাংমার নেতৃত্বাধীন এনপিপিও একটি জাতীয় দল। বর্তমানে মেঘালয় রাজ্যের মুখ্যমন্ত্রী হিসেবে রয়েছেন এনপিপির প্রধান নেতা কনরাড সাংমা।